আমি সামনে মহা বিপদ আমি লক্ষ্য করছি এবং সেই বিপদ মোকাবেলা করবার জন্য আমাদের কোনো মেকানিজম কিন্তু এই মুহূর্তে হাতে নাই। এই যে দুইজন উপদেষ্টা ব্যাপারে, জনাব বশিরউদ্দিন এবং মোস্তফা সরোয়ার ফারুকী, তাদের ব্যাপারে ছাত্ররা, আমি একটা ইউটিউবে দেখলাম যে তারা বলছে যে এরকম আমরা যদি আরেকটা সরকার ফর্ম করে দেই তখন কি হবে। এই কথাটা আমি শুনেছি নিজের কানে। এটাকে যদি আমরা সামনে রাখি তাহলে কিন্তু আমি সামনে মহা বিপদ আমি লক্ষ্য করছি এবং সেই বিপদ মোকাবেলা করবার জন্য আমাদের কোনো মেকানিজম কিন্তু এই মুহূর্তে হাতে নাই। কাজেই আমি যেটা বলতে চাই সেটা হলো যে যদি ভুল সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে সরকার তাদেরকে পদত্যাগ করতে বলুক, কিংবা তারা নিজেরাই সম্মানের সাথে পদত্যাগ করে চলে যাবে। কিন্তু এই দেশকে তো আর সেই মাৎসান্বয়ের দিকে নিয়ে যাওয়া তো কোনো বুদ্ধিমানের কাজ হবে বলে আমি মনে করি না।
হুম। মার্শাল ল হওয়ার মতো কি এরকম পসিবিলিটি আপনি দেখেন?
এবং আমি আমি মাৎসান্বয় বলছি আর কি, কারণ আমাদের এখানে সিভিল ওয়ার হবে না, মাৎসান্বয় হবে। যে রাজা শশাঙ্ক সপ্তম শতকে শতকে মৃত্যুবরণ করার পরে কিন্তু একশো বছর বাংলাদেশে মাৎসান্বয় হয়েছিল, মানে বড় বড় ওয়ারলর্ডরা তারা আলাদা আলাদাভাবে ভাগ হয়ে এ দেশে দেশকে শাসন করেছিল। তো এটা আমাদের এখানে হোক এটা আমরা চাই না। তাহলে যদি হয় তাহলে আমরা কিন্তু একটা আগ্নেয়গিরির উপরে বসে আছি। এখন দুটো উপদেষ্টাকে নিয়ে বাংলাদেশ অগ্নিগর্ভ হবে এটা কে চায় বলেন আপনি? এটা তো কারো চাওয়া উচিত বলে আমি মনে করি না।
হুম।
আহ অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব যৌক্তিকভাবে বলেছেন যে একটা টাইম ফ্রেম থাকা উচিত যে কবে এই সরকার ইলেকশন দেবে।
হুম। হুম।
আমি যতটুকু আমার ধারণা, আমি পজিটিভ মানুষ, আমি পজিটিভ মানে ইতিবাচক চিন্তাই করতে চাই যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা সংস্কারের জন্য তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা রিপোর্ট সাবমিট করবে, এবং সেই রিপোর্ট সাবমিট করার পরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকার আলোচনা করবে, সেরকমই আভাস আমরা পেয়েছি, কথা এরকম হয়েছে আর কি। তাই যদি হয় তাহলে একত্রিশে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমাদের ধৈর্য আমরা ধরি, এবং তারপরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সেই যে সংস্কারগুলো নিয়ে নিশ্চয়ই আলোচনা করবে সরকার, যে কি কি সংস্কার কোথায় কি করা হলো,
হুম। হুম।
এটা খুবই স্বাভাবিক যে সব সংস্কার তো আর হবে না। যেটা হতে পারে সেটা হলো যেমন রাষ্ট্রপতি নির্বাচন কিভাবে হবে, যেমন এখন সরকার নির্বাচন দিয়ে মানে তাকে দিয়ে দেয়, যেমন শাহাবুদ্দিন চুপ্পুকে দেওয়া হয়েছে। যদি এটা নির্বাচনের মাধ্যমে হয়, পার্লামেন্টে টু থার্ড মেজরিটিতে তাকে নির্বাচন করতে হবে, তো সেই ক্ষেত্রে যদি সরকারের টু থার্ড মেজরিটি না থাকে তাহলে অন্য দলের সহায়তা নিতে হবে।
হ্যাঁ।
তো অন্য দলের সহায়তা যদি নেওয়া হয় তাহলে সেখানে প্রেসিডেন্ট পাওয়ারফুল হবে।
হুম। হুম।
তো এই ধরনের সংস্কার আসা দরকার। দুই নম্বর হলো যে পার্লামেন্টে কি আপনার একক সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে হবে নাকি না প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হবে, যে দল কত ভোট পেল তার উপর ভিত্তি করে এমপি ভাগাভাগি হবে। তাই যদি হয় তাহলে কোনো দলের পক্ষে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে স্বৈরাচার হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
হুম।
কারণ আমার এই আমি আমি চাই এটা সেটা ঠিক আমি ঠিক বলছি না, আমি বলছি যে এই ধরনের সংস্কারগুলো যদি আসে এবং তত্ত্বাবধায়ক সরকার যদি আসে নির্বাচন ব্যবস্থায়, তাহলে মোটামুটি স্বৈরাচারের প্রত্যাবর্তনটা বন্ধ করা সম্ভব। আরো কিছু সংস্কার আছে, সেগুলো যদি হয়ে যায় আমার মনে হয় তাহলেই হয়ে যাবে। সেটা এক্সিস্টিং সংবিধানকে সংশোধন করেও হতে পারে কিংবা এটা পুনর্লিখনের মাধ্যমে হতে পারে।
হুম। হুম।
এখন কোর্টে তো অলরেডি বোধহয় রিট করা হয়েছে যে পঞ্চদশ সংশোধনী বাতিলের ক্ষেত্রে, তো সেটা যদি বাতিল হয়ে যায় তাহলে তো তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে, যেমন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল ফিরে আসবে। তো এটা বোধহয় একটু আমাদের ধৈর্য ধরতে হবে। এবং আজকে তো ফখরুল ইসলাম সাহেবের বক্তব্য আমি শুনলাম যে যৌক্তিক সময় দিতে চায় তারা সরকারকে এই সংস্কারের জন্য। তো এটা একটা ভালো ইতিবাচক পদক্ষেপ আমি বলে মনে করি। আহ এখন কথা হলো যে সরকারের অ্যাচিভমেন্ট কি। আমি তো মনে করি যে এই সরকার খারাপ তো কিছু করে নাই এখন পর্যন্ত। এই দুজন উপদেষ্টা নিয়েই একটু আলোচনা হচ্ছে। যেমন মনে করেন যে এই সরকার ক্ষমতা নেয়ার সঙ্গে সঙ্গে আপনার পুলিশের যে বিদ্রোহ, আনসারের বিদ্রোহ, শ্রমিকদের বিদ্রোহ, তারপরে প্রশাসনের এই যে এইসবগুলো খামতি, এই সব মিলে তো আমার মনে হয় যে ভালোভাবেই ডিল করেছে আর কি এখন পর্যন্ত যতটুকু বোঝা যায়। এবং জনাব ফজলুর রহমান সাহেব যেটা বললেন যে পুলিশ এখন কিছুটা মোরাল ফিরে পাচ্ছে, আহ তো সেদিক থেকে আমি বলবো যে গতি ধীর হলেও আহ ভালোই চলছে আমি মনে করি। আর আরেকটা জিনিস আমি এই যে এই যে আপনার বাজারের যে সবজিতে বা দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতি,
হুম। হুম।
এটার এটা এই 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 গতিটা ঊর্ধ্বমুখী থাকবে বাংলাদেশে, এটা sheikh hasina থাকলেও হতো। কারণটা হলো, আমি আমার নিজের গ্রামের উদাহরণ দিতে চাই। আমাদের গ্রামে আমাদের বাপ দাদারা, গ্রামের মুরব্বীরা যে জমিতে সবজি লাগাতো সেখানে আমের বাগান না হলে লিচুর বাগান হয়েছে।
না হলে সেখানে ওই যে ড্রাগন ফলের বাগান হয়েছে। মানে আমাদের গ্রামে সবজি লাগাবার মতো কোনো জমি আর বাকি নাই, কোনো জমি বাকি নাই। আমি আমার নিজের জমিতেও আমের বাগান করেছি, আপনার এই লিচু লিচু বাগান করেছি। তো সবজিটা যে হবে কোথায় হবে?
হুম।
যে জমিগুলোতে সবজি হওয়ার কথা সেই জমিগুলোতে আমরা, আর এটা যে হর্টিকালচারের যে কি একটা মানে ইয়ে আসলো বাংলাদেশে, সব থাই আম, থাই লিচু, থাই বেল, থাই কমলা, থাই ইয়ে কি বলে পেয়ারা, এই সবগুলো এসে কিন্তু একেবারে মানে সয়লাভ হয়ে গেছে চারিদিকে, সব জমিগুলোকে কভার করবে। তো এখন সরকারকে হয়তো প্ররোচনা প্ররোচনা মানে প্রচারণা চালাতে হবে যে পানির উপরে কচুরিপানা দিয়ে, নিচে চাটাই দিয়ে কচুরিপানা দিয়ে সবজি আবাদ করো, বা ওই ধরনের আহ ইনোভেশনে কিন্তু আমাদের আবিষ্কারে আমাদের যেতে হবে। এবং আমাদের হর্টিকালচার মানে এগ্রিকালচার ডেভেলপমেন্ট কর্পোরেশন যা আছে তারা কিন্তু যথেষ্ট পারঙ্গম এইসব ব্যাপারে। তো আমি চাই সরকার এইসব ব্যাপারে আহ এটা হস্তক্ষেপ করুক এবং বিভিন্নভাবে এই প্রচারণাগুলো আমাদের কিন্তু করতে হবে। এখন কথা হলো আম খেয়ে তো আমরা বাঁচবো না রে ভাই, বেল খেয়ে বাঁচবো, লিচু খেয়ে তো আর বাঁচবো না, আমাদেরকে তো সবজি খেয়ে বাঁচতে হবে, আমাদেরকে ভাত খেয়ে বাঁচতে হবে। কাজে ভাতের জমি, সবজির জমি, এগুলোকে কিন্তু আপনার সংরক্ষণ করতেই হবে। যেমন আমাদের দেশে দশ হাজার একর জমি প্রত্যেক বছর কিন্তু হাউজিং এ নষ্ট হচ্ছে, বেশি হবে।
হুম। হুম।
আমি মনে করি এই আমাদের মতন দেশে হস্তক্ষেপ হওয়া উচিত, সিঙ্গাপুরের মতো। গণতন্ত্র থাকবে, বাট হস্তক্ষেপ হতে হবে সরকারের, যে না তুমি আবাদি জমিতে বাড়িঘর করতে পারবে না, বা ওই ধরনের ব্যবস্থা থাকতে হবে।
হুম।
যদি এই সরকার বলেছিল কিন্তু সেটা ইমপ্লিমেন্ট করতে পারেনি। এই যে হাউজিং গুলো হচ্ছে আপনার এখানে ঢাকার চারিদিকে বাড়তেই আছে, আপনি গ্রামে পর্যন্ত হাউজিং চলে গেছে। দিনাজপুরের মতন জায়গাতে ওখানে আপনার মাল্টি স্টোরি বিল্ডিং ওখানে সব ডেভেলপাররা চলে গেছে। তো এখন এই হাউজিং এ থাকবো, খাবো কি? আমি হাউজিং এ থাকবো, আমি খাবো কি? আমি আমার আমার চালের জমি, ধান ধান যেখানে হয়, চাল হয়, সেই জমি আমি নষ্ট করে ফেলতেছি হাউজিং এ।
হুম।
যেখানে সবজি হয় সেটা আমি হর্টিকালচার করে আমি নষ্ট করতেছি, তাহলে তো হবে না। এখন আমি বিদেশে ফল রপ্তানি করে চাল কিনে খাবো।
হুম।
এখন এইগুলো নিয়ে কিন্তু একটা হোলিস্টিক চিন্তা ভাবনা সরকারকে করতে হবে এবং সেইভাবে কিন্তু আমাদের অগ্রসর হতে হবে। তা না হলে আপনি শুধু খালি উপর লেভেলে উপরে নিয়ে আপনি করলেন তা তো হবে না। এখন অর্থনৈতিক দিক থেকে তো আমি মনে করি আমাদের সরকার ভালোই করেছে, কারণ হলো ইতিমধ্যে থ্রি বিলিয়ন ডলারের লোন আপনার পরিশোধ করা হয়েছে এবং এখন পর্যন্ত যে আপনার রিজার্ভ এটা প্রায় বিশ বিলিয়ন ডলারের উন্নীত হয়েছে।
হুম।
তো সেদিক থেকে মুদ্রাস্ফীতি এখন হয়তো কমবে একটু। আর আমাদের যারা প্রবাসী আছেন তাদের জন্য তো আলাদা লাউঞ্জ করে দেওয়া হয়েছে, ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হবে তাদেরকে, সেটাও একটা ইতিবাচক পদক্ষেপ আমি সরকারের মনে করি। তো সেদিক থেকে এই সরকার, তাছাড়া আপনার এই যে bangladesh গভর্নমেন্ট পরিবর্তন, এই bangladesh ব্যাংকের গভর্নর পরিবর্তন হয়ে গেছে, আরো অনেক কর্পোরেশনের এগুলো হয়েছে, তারপরে অনেক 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 কাজ কিন্তু হয়েছে ভিতরে ভিতরে, হয় নাই তা নয়।
হুম।
আর আরেকটা জিনিস হলো যে দেশ পরিচালনার জন্য তো অভিজ্ঞতা দরকার। আহ এনারা যেটা আছেন যে এনজিও এবং আহ লোকজনই বেশি, তো এখন এগুলো নিয়ে আপনার তাদের অভিজ্ঞতা কম সরকার পরিচালনার ক্ষেত্রে।
হুম। হুম।
তো সেদিক থেকে আমি মনে করি যে উপদেষ্টা নিতে হলে যাদের এই রকমের সেক্টর ভিত্তিক জ্ঞান আছে, ভালো করতে পারবেন, সেই ধরনের লোকই কিন্তু নেওয়া উচিত বলে আমি মনে করি। এবং অ্যাডভাইজারের যে সংখ্যা এটাকে বৃদ্ধি করা উচিত, বৃদ্ধি করে আরো যেসব লোক পারঙ্গম লোক আছেন আমাদের বাংলাদেশে, যারা অনেক তো অনেকেই আছেন যারা ভালো জ্ঞানী মানুষ আছেন, রেপুটেড লোক আছেন, তাদেরকে নিয়ে এসে এটাকে একটু বৃদ্ধি, কলেবরটা বৃদ্ধি করে সমস্যাগুলো চিহ্নিত করে অতি সত্বর সেগুলো আপনার হাতে নেওয়া উচিত, নিয়ে আপনার অগ্রসর হতে হবে। আর যেটা আমি বললাম যে সংস্কার, মোটামুটি যে সংস্কারগুলোর মাধ্যমে আর স্বৈরাচারের প্রত্যাবর্তন ঘটবে না, এটা যদি হয় তাহলে আমি যথেষ্ট মনে করি, যদি এটা হয়ে যায়। এবং নির্বাচন ব্যবস্থাটাকে সংস্কার করা, নির্বাচন কমিশনকে সংস্কার করা, কারণ নির্বাচন কমিশন, আমি তো মানুষ পাওয়ার চাই, ইনি তো পাওয়ার ছেড়ে দিয়েছিলেন, মানে আপনার এই আউয়াল সাহেব, যে উনি চান না, পাওয়ার চান না।
হুম। হুম।
আগে তো পুরো কনস্টিটিউশন আপনার ভোট বন্ধ করে দিতে পারতো, তারপর বলছে না ওই ভোট বন্ধ করা যাবে না, ওই ওই যে ঘুরতে হয়েছে ওইটা বন্ধ করা যাবে।
রাইট।
তার মানে হলো যে নির্বাচিত হয়ে গেছে সিল মেরে, সেই নির্বাচিত হয়ে থাকবে। তো এই বিষয়গুলোকে আহ ড্রাস্টিক্যালি সংস্কার করা উচিত এবং এই নির্বাচন কমিশনের নির্বাচনটাও নিরপেক্ষভাবে হওয়া উচিত, সেটা বলে আমি সেটা আমি আমি মনে করি।
জি।
এবং বিশেষ করে বিচার ব্যবস্থাটা sheikh hasina র একটা মস্ত বড় হাতিয়ার ছিল এই অত্যাচারের, তো সেটারও সংস্কার খুব ভালোভাবে হওয়া উচিত বলে আমি মনে করি।
হুম।
তো একত্রিশে ডিসেম্বরে আমরা দেখতে পাবো যে দেশ কোন দিকে যাচ্ছে। ধন্যবাদ।